আজকে সম্পূর্ণ একটা নতুন টপিকে কথা বলতে এসেছি। জানি না তোমাদের কতটা ভালো লাগবে না লাগবে, তবুও চেষ্টা করলাম। একঘেয়েমিতে এসে যাচ্ছে, অবশ্যই করে তাড়াতাড়ি আজকে সব ভিডিও দেবো। সাড়ে দশটা এখন বাজে, পাক্কা দশটা পঁচিশ। এটা I think পৌনে এগারোটার মধ্যে আমি পোস্ট করে দেবো। নেক্সট আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখন যে বিষয়ে কথা বলতে এসেছি, আমি কাল রাতে সেন্সেশনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম ইন্টারফিয়ারেন্স একটা লিমিট অবধি ভালো, এর বেশি কিন্তু ভালো না, আমি মনে করি না। আর আরও আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে সব ক্ষেত্রে কেন মেয়েরাই দোষের ভাগিদার হয়, ছেলেরা হয় না কেন? এরকম কিছু প্রশ্ন নিয়ে আজকের এই টপিকটা আমি তুলে নিয়ে এসেছি। এটা যার বিষয়ে কথা বলতে এসেছি সেই মেয়েটি হচ্ছে লাইফ কলিং চ্যানেলের ওনার। এর দিদিরও একটা ব্লগ চ্যানেল আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ভারী মিষ্টি গোলগাল মেয়েটি, যে দিদি, গ্রামে এদের বাড়ি। আর এ হচ্ছে বোন, লাইফ কলিং যে চ্যানেলটি, এ হচ্ছে বোন। এই মেয়েটিকেও দিদির সূত্রেই আমি চিনি, টুকটাক আমি দেখি, বা খারাপ লাগে না। রিসেন্ট ছ মাস হয়েছে মেয়েটির বিয়ে হয়েছে। জানো তো আমরা তার আগে বলে নিই, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা জিনিস লক্ষ্য রাখবে, এই যে বিয়ে বিয়ে হচ্ছে হবে হচ্ছে হবে করতে করতে যখন বিয়ে হয়ে যায়, তারপরে না নানান রকমের রেস্ট্রিকশন চলে আসে। আমি বলছি না যে সবার ক্ষেত্রে, কিন্তু কিছু নিয়মানুবর্তিতা যেটা কিন্তু আমাদের আইবুড়ো বেলাতে থাকে না, কিন্তু এটা কিন্তু আফটার ম্যারেজ সেই জিনিসটা কিন্তু চলে আসে, অবশ্যই করে শ্বশুরবাড়ির তরফ থেকে। যদি তুমি স্পোর্টিংলি সেই জিনিসটা ভালোবেসে মেনে নাও তাহলে তো খুব ভালো কথা, আর যদি না মানতে পারো তাহলে কিন্তু মানে যাই হোক সেই জিনিসটা কিন্তু অন্যদিকে চলে যায়। এই যে আমরা যখন মেয়েরা বিয়ে করে আসি, আমাদের নানান রকম ভালো মন্দ কাজ করতে বলে স্বামীর মঙ্গল কামনার্থে। যেমন ধরো বিয়ের পরে একবারই মনে হয় আমার শাশুড়িমা আমাকে বলেছিলেন, রিম্পা নাক বেঁধানো নি, নাক বিধিয়ে নাও। তখন আমি বলেছিলাম কেন? তো তখন বলেছিল না, নিঃশ্বাসটা স্বামীর গায়ে পড়লে স্বামীর অমঙ্গল হয়। তো যাই হোক, স্বামীর মঙ্গলার্থ যদি থাকে অবশ্যই করে বউয়েরও মঙ্গলার্থ থাকা উচিত, তাই না? আমি জাস্ট এই অর্থে বলছি না কোনো কম্পিটিশান, বাট আমি বলছি যদি স্বামী স্ত্রী দুজনেই কিন্তু এক আত্মা হয়, মানে সোলমেটস যদি হয়ে থাকে, সেখান থেকে দাঁড়িয়ে যদি স্বামীর মঙ্গল কামনাটা করা যায় তাহলে বউয়ের মঙ্গল কামনাটা কেন করা যায় না? এই জিনিসগুলো আমার মাথায় ঘোরে। আর এই মেয়েটির ক্ষেত্রে আমার আরও কিছু জিনিস মাথায় ঘুরেছে বা দেখেছি, আমার মনে হলো যেন সেই বিষয়গুলো নিয়ে একটু যদি না নাড়াঘাটা করি বা আমি তোমাদের কাছে জিনিসগুলো উপস্থাপন করি, যদি তোমাদের ভালো লাগে, যদি তোমরা সহমত পোষণ করো, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেক কিছু রিচুয়ালস থাকে যেগুলো বউদের মানতে বলা হয়। না না, বিয়ের পরে যখন তখন এদিক ওদিক যেতে নেই, নজর লেগে যায়, কারণ বিয়ের একটা গন্ধ গায়ে থাকে, চুল খোলা রাখতে নেই, নানান রকমের জিনিসগুলো কিন্তু চলে। সেক্ষেত্রে দাঁড়িয়ে স্বামীর ছোটোখাটো কিছু কিছু অসুবিধা হলে বা স্বামীর যদি কোনো রকম ক্ষতি হয়, স্বামীকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য কিন্তু নানা রকম কিছু বলা হয়। কিন্তু কখনো কি কোনো শ্বশুরবাড়ির লোকজন বাড়ির বউকে ক্ষতি থেকে যাতে এ করে তার জন্য কি ছেলেকে সাবধান করে? না, আমার ঠিক জানা নেই এই বিষয়টা। মাথায় খুব খেললো এই এই কেসটার ক্ষেত্রে বিশেষ করে। আমার মনে হলো এই টপিকটা একটু তুলে নিয়ে আসি। এই মেয়েটির ছ মাস হয়েছে বিয়ে হয়েছে। ছ মাসের মধ্যে মেয়েটির চার মাসের মাথায় একটা, চার মাস ঠিক বলবো না, ভুল, পাঁচ মাসের মাথায়, হ্যাঁ লাস্ট মান্থ, বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে। অ্যাক্সিডেন্টটা অতীব মারাত্মক অ্যাক্সিডেন্ট ছিল। মেয়েটা খালি প্রাণে বেঁচে গেছে, এইটুকু তোমাদের বলতে পারি। মেয়েটি যাচ্ছিল একটা জায়গায়, সেখান থেকে কোথায় যাচ্ছিল অবশ্যই বলবো, সেখানেই যাওয়ার পথে আর নয়তো আসার পথে, হ্যাঁ যাওয়ার পথে, হ্যাঁ যাওয়ার পথে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। ফোর হুইলার ছিল, পেছনে যারা বসেছিল তাদের অতটা ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু যেহেতু ও সামনে বসেছিল তো ওর সম্পূর্ণ এই পোর্শনটা কিন্তু ড্যামেজ হয় খুব বাজেভাবে। কারণ আমি হঠাৎ করে যখন ওকে আমি দেখছি যে ওর অত সুন্দর ঘন চুল এতটা পুরো ন্যাড়া করে দিয়েছিল, দিয়ে অপারেশন হয়েছে, সেলাই পড়েছে, এটা কিন্তু বিয়ের পাঁচ মাসের মাথায়, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে ও রিকভারি করছে, কিন্তু ওর পেন হয় মাথা, তো তো এত বড় একটা ঘটনা ঘটেছে, তো যতটুকু শুনলাম ওর এখনও টুকটাক পেন হয়, কারণ রিসেন্টই হয়েছে, বেশি দিন হয়নি। এবার কথাটা হচ্ছে এই যে আজকে যদি এই অ্যাক্সিডেন্টটা ওর মেয়েটার জায়গায় যদি ওর হাজব্যান্ডের হতো, আমি বলছি না সবাই সুস্থ থাকুক, হতো, তখন কিন্তু সম্পূর্ণ দায়ভারটা এই মেয়েটার ওপর গিয়ে পড়তো। এরকম আমরা শুনেছি, এরকম আমরা দেখে আসছি যে বাবা এই সদ্য বিয়ে হলো, তারপরেই ছেলেটার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো। এই কথাটা কানা খুশো পেছনে হয়ই হয়। কিন্তু আজকে যে মেয়েটার এত বড় অ্যাক্সিডেন্ট হলো, কেউ কি পেছনে বলবে বাবা মেয়েটার বিয়ে হতে পারলো না, এত বড় একটা ফাড়া, হ্যাঁ বাপরে বাপ, ছেলেটাকে কি কেউ ব্লেম করবে? করবে না। আমি বুঝে পাই না সমাজ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় বা দাঁড়িয়ে আছে। যতই মডার্ন হয়ে যাও না কেন, কোথাও না কোথাও কিন্তু এই জিনিসটা কিন্তু বদার করে। আর কিছু ফ্যামিলিতে এই কালচারগুলো এখনও আছে, তারা কিন্তু এই অন্ধশ্রদ্ধা এই বিষয়টার উপর মানে। দেখো, অ্যাক্সিডেন্ট হওয়া না হওয়া সম্পূর্ণটা কিন্তু মানে তোমার ভাগ্যের উপরে নির্ভর, যার যার ভাগ্য শেষে নিয়ে জন্মায়।
কোন ভাগ্যে কখনকার কি হবে সেটা তো আগে থেকে জানা যায় না, বা কারোর জন্য কাউকে আমরা ব্লেমও করতে পারি না। কিন্তু আজকে যদি এই মেয়েটার জায়গায় তার হাজবেন্ড হতো তাহলে কি সেম সিচুয়েশান হতো? মেয়েটিকে কি কেউ কোনো কথা শোনাতো না? মেয়েটিকে কি কেউ কোনোদিনও কথা শোনাতো না? অবশ্যই শোনাতো। গ্রাম সাইডে ওদের বাড়ি অনেক রকম কালচার, ওদের গ্রামবর্তী এলাকায় তো আরও বেশি এই বিষয়গুলোকে নিয়ে ঘাটা হয় যে বাবা বাবা তোমার সাথে বিয়ে হতে পারলো না, দেখো তারপরেই ছেলেটার এরকম একটা এত বড় অ্যাক্সিডেন্ট হলো। কিন্তু মেয়েটার ক্ষেত্রে সেটা কিন্তু সম্পূর্ণ লোকে নেগলেক্ট করে চলে যায়। এটা একটা পয়েন্ট। হুম, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার খুব খারাপ লাগে যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেয়েদেরই সব জিনিসের জন্য ব্লেম করা যাওয়াটা অতীব সহজ। এইবার আসি আসল বিষয়, সেটা হচ্ছে মেয়েটির যেদিন অ্যাক্সিডেন্ট হয় মেয়েটি কোথায় যাচ্ছিল? মেয়েটি যাচ্ছিল আলট্রাসাউন্ড করতে ডক্টরের কাছে। আলট্রাসাউন্ডের কথা শুনে অনেকেই গেস করেছিল যে মেবি মেয়েটি প্রেগনেন্ট, আর ডেফিনেটলি মেয়েটা প্রেগনেন্ট। বিয়ে ছ মাসের মাথায় মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়। আর সেদিনকে কিন্তু ওরা ফার্স্ট আলট্রাসাউন্ড করার জন্যই বেরিয়েছিল আর যাচ্ছিল, যেখানে কিন্তু যাওয়ার পথে ওদের অত বড় অ্যাক্সিডেন্টটা ঘটে। তাহলে আমরা কি বলতে পারি, সন্তানটা আসছে তার জন্য ওর মায়ের এত বড় ক্ষতি হলো? এইসব বুর্বকের মতন কথাবার্তা আমাকে বড্ড বেশি বদার করে আর ভীষণ ভাবায় যে মানুষ কি করে এই ধরনের কথা বলতে পারে। এইবার আসি কালকের ওর একটা ভিডিওতে। কালকে আমি দেখলাম যেখানে ও রিভিল করেছে যে হ্যাঁ ও প্রেগনেন্ট, আর অবশ্যই করে প্রেগনেন্সির আলট্রাসাউন্ডটা করার জন্যই ও সেদিন যাচ্ছিল যেদিন ওর অ্যাক্সিডেন্টটা ঘটে। এবার ঘটনা হচ্ছে এই যে আমি কালকে বলছিলাম না যে ভিউয়ার্সদের ইন্টারফিয়ারেন্স এতটা বেশি, কিছু কিছু ক্ষেত্রে এতটা তারা বিষয়গুলোকে নিয়ে বদার হয় বা বদার করে বা পাজল করে দেয় সামনের মানুষটাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সত্যি বিরক্ত লাগে, সব ক্ষেত্রে ভালো লাগে না। অনেকে বলছে ওকে যে ছটা মাস সবে বিয়ে হয়েছে, এর মধ্যে তুমি বাচ্চা নিয়ে নিচ্ছ, এই ছটা মাস যেতে পারছে না, এর মধ্যে তুমি বাচ্চা নিয়ে নিচ্ছ, আর একটু ঘুরতে ফিরতে পারতে আর একটু। এবার দেখো এই কথাটার এগেনস্টে আবার কিছু মানুষ বলছে যে না না অনেক ভালো। আমার একটা যে নিজস্ব মতামত আমি সেক্ষেত্রে বলছি, এখনকার দিনের যে দিনচারিয়া চলছে বা লাইফস্টাইল চলছে সেখানে দাঁড়িয়ে যদি আমরা দেখি মেয়েদের কিন্তু নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, আর বেশিরভাগটা ওভারি ভার্জিনাল নানান রকম প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রেগনেন্সিতে তাদের কিন্তু অনেক প্রবলেম হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। সেখানে দাঁড়িয়ে এক চান্সে যদি সে কনসিভ করে যায় আর এই বাচ্চাটা আসাতে যদি তাদের ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে কোনো রকম কোনো কি বলবো বিস্ময়বোধক চিহ্ন বা কি বলে ওটাকে, আশ্চর্য যদি তারা না হয়, তারা যদি খুশি হয়, তাহলে আমার মনে হয় এই বিষয়টা কিন্তু স্পোর্টিংলি হ্যান্ডেল করা যায়, স্পোর্টিংলি মেনে নেওয়া যায়, খুব আনন্দের সহিত এটাকে মানা যায় যে একটা নতুন প্রাণ সৃষ্টি হবে, তাই না? আমিও বিয়ের ছ মাসের মাথায় কনসিভ করি, আমার মনে আছে। তো যাই হোক, এটা যার যার ভাগ্যে শেষে আসে, ঠিক আছে? লাইফে তার মানে বাচ্চাটা আসছে বলে লাইফের কিছু শেষ হয়ে যাবে না, না, আরও জায়গাটা মজবুত হবে, ভিতটা মজবুত হবে। আর ওর বয়স থাকতে থাকতে বাচ্চা একদম ঝাড়া পাড়া দিয়ে যাবে, হুম, হাত পা ঝাড়া একদম হয়ে যাবে। এটা আমি আমার বিষয়টা বললাম শুধুমাত্র এই দিক দিয়ে যে এখন মেয়েদের কিন্তু নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যার উপর ভিত্তি করেই কিন্তু আমি এই কথাগুলো বললাম। তো আমার মনে হয় ভিউয়ার্স হিসাবে সব বিষয়ে ইন্টারফেয়ার করাটা উচিত না। বাচ্চা আসছে, সেই বাচ্চাটা কেন এখন নিচ্ছ, কেন পরে নিচ্ছ না, এইগুলো অতীব পার্সোনাল জিনিস। এই জিনিসগুলো নিয়ে দেখো, আর যদি আসতে দেরি করে তখন তোমরাই প্রশ্ন করবে যে বাবা বাচ্চা হচ্ছে না কেন বা কিছু, আর যখন তাড়াতাড়ি এসে গেছে সেইখানেও তোমাদের প্রশ্ন যে কেন এত তাড়াতাড়ি চলে আসলো। তো আমার মনে হয় যে আসছে সে সে তার ভাগ্য নিয়ে আসছে, আর তার আসাতে মা বাবার কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার তো খুব ভালো লেগেছে যে মেয়েটির এত বড় একটা অ্যাক্সিডেন্ট গেছে, সেখান থেকেও রিকভারি করেছে। ওর মাথায় যে এখনও পেন হয় সেই জিনিসটাও কালকে নিজেও বললো যে হ্যাঁ আমার এখনও কিন্তু পেন হয়, আর অবশ্যই করে আমি কনসিভ করেছি, প্রেগনেন্ট। ও এই কথাটা এখানে বলতো না অ্যাকচুয়ালি, আমি যতদূর ওকে দেখে বুঝলাম ও বলতে চাইতো না, বাট মানুষের এত কিউরিসিটি, মানুষের এত প্রশ্ন, এত প্রশ্ন, ফাইনালি বলতেই হয়েছে তাকে। ঠিক আছে, ভালো কথা বলেছে, কিন্তু আমার মনে হয় এখন সাবধানে থাকা উচিত, কারণ সদ্য একটা এত বড় ফারাক আছে, তার উপর কনসিভ করা, শরীরকেও পারমিট করতে দিতে হয়, তাই না? তো যাই হোক, আমার আজকের ফার্স্ট টপিকটা বক্তব্যের এটা ছিল যে সব ক্ষেত্রে স্বামীর যদি মঙ্গল কামনা করা যেতে পারে, পুরুষের যদি মঙ্গল কামনা করা যেতে পারে, তাহলে স্ত্রীর বা নারীর কেন মঙ্গল কামনা হবে না, তাই না? কারণ এই টুকটাক দুর্ঘটনাগুলো আমাদের বুঝিয়ে দেয় যে এটা লাইফের একটা পার্ট, ঠিক আছে? তোমার জন্য আমার হয়েছে, আমার জন্য তোমার হয়েছে, এই কথাটা যেন কেউ কাউকে কোনোদিনও না বলে। এটা আমার একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই প্রেগনেন্সিটা, যে এত কম সময়ের মধ্যে ও কনসিভ করেছে, কিন্তু কেন এত তাড়াতাড়ি, কেন পড়ে না, নানান রকম প্রশ্নের সম্মুখীন, আর ও খুব সুন্দরভাবে সেগুলো হ্যান্ডেলও করেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমি খুব ছোট্টর ওপরেই ভিডিওটা করে গেলাম। নেক্সট ভিডিও আমার রেডি করা আছে, অবশ্যই সেটা নিয়ে আমি তাড়াতাড়ি চলে আসবো তোমাদের মাঝখানে। সেটা অবশ্যই করে কৃষাণু সংক্রান্ত। আমি কালকে শোনার পর আমার ভিডিওটা করার কথা ছিল, বাট অন্য একটা ভিডিও দেওয়াতে আর রাত্রির হয়ে গেছে বলে আমি ওই ভিডিওটাকে আর পোস্ট করলাম না, কারণ রিচ খাবে না। তো মানুষ যাতে বেশি দেখতে পারে, তো তার জন্য সকাল সকাল আমার মনে হয় ওটা দেওয়াটা বেটার, যার জন্য আমি ওটাকে আজকের জন্য রেখেছি। অবশ্যই এই ভিডিওর পরে সেটা আসবে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আজকের বলা কথাগুলো ঠিক মনে হয় কোথাও না কোথাও, অবশ্যই নিজেদের মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।